পরের প্রশ্ন আমাদের কি বলছে, পরের প্রশ্ন দেখা যাক। প্রশ্ন বলছে বর্তমানে পিতা ও তার দুই পুত্রের গড় বয়স 27 বছর। 5 বছর আগে দুই পুত্রের গড় বয়স ছিল 12 বছর। যদি দুই পুত্রের বয়সের পার্থক্য 4 বছর হয় তবে বর্তমানে পিতার বয়স কত? এখানে কি তাহলে কি বলেছে, বর্তমানে পিতা ও তার দুই পুত্রের গড় বয়স। তাহলে আমি পিতাকে ধরছি ফাদার এফ আর সন S1 আর S2, দুজন পুত্র, তাদের গড় বয়স দেওয়া আছে 27। তাহলে মোট বয়স হবে তিনজন যেহেতু, তাহলে 27-এর সাথে 3 গুণ হবে, 27 গুণিতক 3 81, 81 হলো। 5 বছর আগে দুই পুত্রের গড় বয়স ছিল, তাহলে এইটা হচ্ছে বর্তমান বয়স। বর্তমান বয়সের 5 বছর আগে, 5 বছর আগে, তাহলে 5 বছর আগে তাদের বয়স কত ছিল, তাহলে দুই পুত্রের গড় S1 plus S2 সেটা হচ্ছে কত, গড় দেওয়া আছে, তাহলে মোটটা বের করবো 12 গড় আর 2 গুণ করলে তাহলে মোট বেরোবে 24। আর দুই পুত্রের বয়সের পার্থক্য দেওয়া আছে, তাহলে S1 plus S2 আমি বের করে ফেলেছি, S1 minus S2 দেওয়া আছে 4 বছর, এই plus S1 plus S2, S1 minus S2 দুটো সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে S1 আর S2 বের করার সব থেকে সহজ নিয়ম, S1 বের করার ক্ষেত্রে যোগ করে 2 দিয়ে ভাগ, যোগ ভাগ প্রক্রিয়া, আর S2 বের করতে হলে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। তাহলে S1 বের করবো আমি, তাহলে 24 প্লাস 4 বাই 2, তাহলে 28 বাই 2, তাহলে 14। S2 বের করবো 24 মাইনাস 4 বাই 2, তাহলে 20, 20 বেরিয়ে গেল, 10, সরি 24 মাইনাস 4 বাই 2 সমান 10, 24 মাইনাস 4 বাই 2 সমান 10। আমাদের বলছে কি দুই পুত্রের বয়সের পার্থক্য, তবে বর্তমানে পিতার বয়স কত? তার দুই পুত্রের বয়স দেওয়া বের করতে পেরেছি আমরা, বের করে ফেলেছি। তাহলে এই দুটো বয়স 5 বছর আগে, 5 বছর পরে মানে বর্তমান বয়সে যদি যাই তাহলে 5 5 5 বছর করে বাড়বে, 5 5 10 বছর, এই যে টোটাল বয়স হচ্ছে 10 আর 14 24 বছর, তার সাথে 10 বছর যোগ হবে। তাহলে বর্তমান বয়সে এরা যখন আসবে এদের 5 বছর যোগ, 5 বছর করে যোগ হবে, তাহলে total S1 plus S2 বর্তমান বয়সে কত? তাহলে এফ প্রথম যে সমীকরণটা ছিল F plus S1 plus S2 এখন কত? 14 প্লাস 10 24 প্লাস 5 5 10 34 সমান 81। তাহলে এফ ফাদারের বয়স কত? 81 মাইনাস 34 সমান 47, সঠিক উত্তর 47। এটা কেউ অন্য পদ্ধতি এক্স ধরে করতে পারে, একটি পুত্রের বয়স এক্স ধরবে আর একটা হচ্ছে পার্থক্য এক্স প্লাস 4 ধরতে পারে, দিয়ে সে ম্যাথটা করতে পারে, সহজ হবে, কিন্তু এটা সব থেকে সহজ পদ্ধতি এভাবে আমরা করলাম।